নমস্কার, দেখুন খুব সুন্দর ধরনের হালকা ওজনের রানী চোকার আপনারা দেখতে চেয়েছিলেন। দেখুন suhagan gems and জুয়েলার্সে এই ধরনের খুব সুন্দর সুন্দর ধরনের রানী চোকার পেয়ে যাবেন। এই রানী চোকারটার ওজন আছে মাত্র দশ গ্রাম নশো চল্লিশ মিলি। এর দাম পড়বে বিরাশি হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। দেখুন যে কোনো অনুষ্ঠানেতে এই ধরনের রানী চোকার পরলে খুবই আপনাকে সুন্দর লাগবে। দেখুন এই ধরনের একটা রানী চোকার মাঝখানে ফুলের কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে। এই রানী চোকারটাও কিন্তু খুব হালকা ওজনের, মাত্র এগারো গ্রাম কুড়ি মিলিতে। এরকম রানী চোকার পরলে আপনাকে দিকে সবাই তাকিয়ে থাকবে। এই রানী চোকারটার দাম পড়বে মাত্র চুরাশি হাজার আটশো টাকা। সুন্দর ধরনের জেন্টস আংটি, এই ধরনের জেন্টস আংটি ছেলেরা পরলে খুবই ভালো লাগবে। কিন্তু সামনে যদি জামাইকেও উপহার দিতে চান তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ধরনের জেন্টস আংটি আপনি পেয়ে যাবেন suhagan gems and jewellers. দেখুন খুব সুন্দর ধরনের একটা কাজ করা আছে, সেই কাজের মাঝখানে অঙের কাজ করা আছে। এই আংটিটার ওজন আছে তিন গ্রাম তিনশো দশ মিলি। এর দাম পড়বে অ্যাপ্রক্স পঁচিশ হাজার চারশো। সোনা এক মূল্যবান ধাতু, আপনি যখনই সোনা কিনবেন দাম দেখে ডিজাইন দেখে কেনা অনেক ভালো। তাই আমাদের ডিজাইন যদি ভালো লেগে থাকে এবং প্রত্যেক দিনের যদি দাম জানতে চান এবং সামনের এক সপ্তাহ দাম বাড়বে কিংবা কমবে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনি ফলো করে নিতে পারেন। দেখুন খুব সুন্দর ধরনের একটা আংটি, এই আংটিটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। আজকের সোনার দাম আছে পঁয়ষট্টি হাজার চারশো টাকা। সামনের সপ্তাহেতে সোনার দাম বাড়বে কি না আমার ব্যক্তিগত মতামত, আপনি যদি এখন সোনা কিনতে চান তাহলে সামনের এক সপ্তাহের মধ্যে আরও এক দু হাজার টাকার মতন সোনা কমতে পারে। তাহলে আপনি যদি এখন সোনা কিনতে চান অবশ্যই কিনে নিন।